হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। ইরা আর বীরকে রাস্তায় একটা জায়গায় নামিয়ে দেয় মিশকা। মিশকা ইরাকে বলে যে বীরকে নিয়ে এখানেই থাকার কথা, আর ইরাকে বাইরে পাঠাতে গেলে অনেক কাগজপত্রের কাজ আছে যেগুলো করতে এখন মিশকা যাচ্ছে। মিশকা যে একটা চাল দিয়েছে তা বুঝতে পারে ইরা। ইরা মনে মনে ভাবে এই মিশকার কথাই বীরকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে নিয়ে আসাটাই আসলে ভুল হয়েছে, এটা ঠিক হয়নি। এখন সেনগুপ্ত বাড়িতে সে ফিরবে কি করে? অন্যদিকে দেখা যায় সূর্য ইরার নাম্বারে ফোন করতে থাকে। মিশকা ওখান থেকে চলে যাওয়ার পর ইরার নাম্বারে সূর্য ফোন করে এবং ফোনটা রিসিভ করে ইরা। সূর্য ইরাকে বলে যে ইরা, তুমি আমাকে ভুল বুঝো না, দীপা আমাকে বলেছে যে অনেক প্রমাণাদি দীপার কাছে আছে, তার জন্যই আমি তোমার সাথে রাগারাগি করে কথা বলেছি বা তোমাকে দোষী ভেবেছি, কিন্তু এটা মিথ্যে কথা, আসলে আমার কোনো কিছুই মনে পড়েনি, আমি যা বলেছি সবটাই ভুল বলেছি। ইরা মনে মনে ভাবে সূর্যকে সত্যি বলছে নাকি আবার কোনো ফাঁদ পাচ্ছে। সূর্য যা বলছে তা দীপার সাথে প্ল্যান করেই বলছে, মানে দীপা সূর্যকে দিয়েই বলাচ্ছে এই কথাগুলো। দীপা সূর্যকে বলে যে ইরাকে এমনভাবে বোঝাতে যে সূর্য যা করেছে সবটা দীপার পাল্লায় পড়ে করেছে, কোনো কিছুই সূর্য নিজে থেকে করেনি, বরং সে ইরাকে খুব ভালোবাসে, ইরা তার স্ত্রী বলে কথা। সূর্য ইরাকে বলে বীরকে নিয়ে ফিরে আসার কথা, সে তার স্ত্রী ছাড়া আর কিছুই বোঝে না। ইরা বীরকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরবে এমনটাই ভাবে, আবার মনে মনে এটাও ভাবে যে সূর্যকে বিশ্বাস করা ছাড়া অন্য কোনো উপায় নেই তার কাছে এখন। অন্যদিকে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে জয়কে দিয়ে সূর্য একটা ফাঁদ পাতে, অর্থাৎ সূর্য নিজের ঘরে একটা গোপন ক্যামেরা বসায় আর কি, যেটাতে ইরা যা করবে ইরা যা বলবে সবটাই রেকর্ড হতে পারে। জয় গোপন ক্যামেরাটা বসিয়ে দেয়। এরপরে দীপা আর সূর্য দুজনেই দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে এমনটা নাটক করতে থাকে। যথারীতি তারা প্ল্যান করে সবকিছু করে। সূর্য দীপাকে বলতে চায় যে সূর্যর কাছে ইরাই সবকিছু, ইরাকে দোষী বানিয়ে কোনো লাভ নেই, ইরা তার স্ত্রী, সে ইরাকে ভালোবাসে, সে ইরার কথাই শুনবে। ইরা সেনগুপ্ত বাড়ির দরজায় এসে দাঁড়ায় এবং সবটা দেখে রীতিমতো অবাক, মনে মনে ভাবে তার মানে সূর্য সত্যি কিছু মনে পড়েনি। ইরা বাড়ির মধ্যে আসে এবং বীরকে দীপার কোলে দিয়ে দেয়। সূর্য ইরাকে বলে যে সে তার স্ত্রী ইরার সাথেই সংসার করতে চায়, এ বাড়িতে যদি কেউ তাদেরকে থাকতে না দেয় তারা থাকবে না। অন্যদিকে দীপা বলে সে তার সন্তানদের সাথে এ বাড়িতেই থাকবে। সোনারূপা সূর্যর কাছে অনুরোধ করে যে আমাদের মা যাতে এ বাড়িতেই থাকে, কিন্তু সূর্য কিছুতেই মেনে নেয় না, সবটা নাটক করতে থাকে। সূর্য নিজের ঘরে চলে যায়, ইরা ও সূর্যর পিছু পিছু নিয়ে সূর্যর ঘরে চলে যায়, ঠিক সেই ঘরে যেখানে ওই গোপন ক্যামেরাটা সেট করা আছে। সূর্য ইরাকে ঘরে রেখে বাইরে বেরিয়ে আসে, আর ইরা এই সুযোগেই তার যে বস, তাদের যে গ্যাংয়ের বস আর কি, তার কাছে ফোন করে এবং ফোন করে বলে সঠিক সময়ে যে যে জায়গায় বোম ব্লাস্ট করার কথা ছিল সেটা ইরা করবে এবং সঠিক সময়ে এই কাজগুলো করে সে এই শহর থেকে বাড়ি, এই বাড়ি থেকে এই শহর থেকে বহু দূরে চলে যাবে। ইরা মোটামুটি তার ওই ক্রিমিনাল গ্যাংয়ের সাথেই হাত মিলিয়েই সবকিছু করছে। সূর্যের প্রতি তার কোনো ভালোবাসা বা কোনো কিছু এসব কিছুই নেই। সবটাই রেকর্ড হয়ে যায় এবং দরজায় দাঁড়িয়ে সবাই সবটা শোনেও। ইরা ফোনটা রাখার পর দীপা রুদ্রমূর্তি নিয়ে ঘরের মধ্যে ঢোকে এবং জয় ওই গোপন ক্যামেরাটা ইরাকে দেখিয়ে বলে যে ইরার খেল খতম, ইরা ধরা পড়ে গেছে। ইরা প্রবীরবাবুকে ধাক্কা দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। পালিয়ে ইরা নিজের ডেরায় চলে যায়। দীপা, সূর্য, জয় এরা বেরিয়ে পড়ে ইরার ফোন ট্র্যাক করে ওই লোকেশনে যাওয়ার জন্য। ইরাকে ফোন দিয়ে সূর্য বিভিন্ন কথা বলতে থাকে এবং এই সুযোগে দীপা নাম্বারটা ট্র্যাক করতে থাকে। লোকেশনে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে ইরার ডেরার মধ্যে ঢুকে ইরার মুখোমুখি হয় দীপা, সূর্য আর জয়। তবে ইরা খালি হাতে না, ইরা, দীপা, সূর্য, জয় এদের দিকে বন্দুক তাক করে। যথারীতি ভয় পেয়ে যায় দীপা, সূর্য। তারা পুলিশকে কোনোভাবে এখনো ইনফর্ম করেনি। তো দেখার বিষয় এখানে যে ইরা আবার পালিয়ে যাচ্ছে কিনা, মানে বারবার তো ইরা শুধু পালিয়েই যাচ্ছে, ইরা এখানে পালিয়ে যাচ্ছে নাকি এই ডেরাই ইরা ধরা পড়ছে, পুলিশের হাতে ইরাকে দীপা সূর্য তুলে দিতে পারছে। ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারাও এটাই চান তো যে এই ক্রিমিনাল ইরাকে যেন উচিত শিক্ষা দিতে পারে দীপা সূর্য এবং একে যেন পুলিশের হাতে তুলে দিতে পারে। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদেরই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।